আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে এসেছি হাতিরদিয়া। হাতিরদিয়া হচ্ছে মনোহরদি থানা, মনোহরদি থানা পড়ছে। এটা হচ্ছে একদরিয়া ইউনিয়ন, হাতিরদিয়া রাজিউদ্দীন ডিগ্রি কলেজের সামনে এখন আমি চলে আসছি। একাডেমি ভবন, এই ভবনটা অর্থায়ন করছে যে আমার যে ক্যামেরার সামনে যে ভবনটা দেখতেছেন, এটা অর্থায়ন করেছে বিশিষ্ট শিল্পবিদ আব্দুল কাদির মোল্লা, চেয়ারম্যান মুজিব মোল্লা ফাউন্ডেশন। মানে দেখা গেছে ম্যাক্সিমামই মনোহরদি থানার, আমি মোটামুটি কয়েকটা এলাকায় গেলাম, ম্যাক্সিমামই দেখা গেছে কাদির মোল্লার কিছু কিছু না কিছু একটা অবদান আছে। হয় দেখা গেছে একটা স্কুলের ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে, প্রাইমারির ক্ষেত্রে, মসজিদের ক্ষেত্রে, সব ক্ষেত্রে কাদির মোল্লার না কিছু না কিছু ছাপ আছে। ঠিক আছে, এইখানে যে ভবনটা দেখাইলাম এটা হচ্ছে কাদির মোল্লা করেছে। আর যে এই সামনে যে ভবনটা দেখাইতেছি এটা হচ্ছে পুরাতন ভবন, যে হাতিরদিয়া রাজিউদ্দীন ডিগ্রী কলেজ, স্থাপিত 1972। ওই বাবা অনেক পুরাতন কলেজ এটা, মানে 1972 সালে স্থাপিত হয়েছে এটা, মানে আমার জন্মের আগে কলেজ এটা, অনেক পুরাতন কলেজ এটা। এটা হচ্ছে আগে ভবন, এটা আপনাদের দেখাইতেছে। এটা মাঠটা মনোহরদি হাতিরদিয়া ডিগ্রি কলেজের মাঠটা অনেক বড়। এখন তো ডাইরেক্ট হাতিরদিয়া ডিগ্রি কলেজ বলা হয়। জিগাইলে জিজ্ঞাসা করলাম যে হাতিরদিয়া ডিগ্রি কলেজ, হ্যাঁ হাতিরদিয়া ডিগ্রি কলেজ। আগে এত বড় ছিল না, এখন দেখা গেছে যে এই ভবন আছে অনেক, এখন ছাত্রছাত্রী কেমন আছে তা তো বলতে পারতেছি না। আমি তো আসি মাত্র বন্ধের দিন, এখন তো ডিসেম্বর মাস সবই বন্ধ থাকে। এখন আবার এসে কাদির মোল্লা করছে, আর সামনে স্মৃতিসৌধের মতো কি বানায় রাখছে এটা। আর এই পাশটা হচ্ছে পরবর্তীতে গভর্নমেন্ট থেকে যে কলেজ, গভর্নমেন্ট থেকে যে বিল্ডিংগুলো করে দেন স্কুল কলেজে, ওইটা যে আওয়ামী লীগ সরকারের আমলে যে ভবনটা করে দিচ্ছে, এটা দেখাইতেছে আপনাদের। আওয়ামী লীগ সরকারের আমলে এই ভবনটা করে দিচ্ছে। প্রত্যেকটা কলেজে চারতলা ভবন আছে, স্কুল কলেজে ম্যাক্সিমাম দেখা গেছে চারতলা ভবন আছে। আবার প্রাইমারিতে দেখা গেছে যে ভবন আছে তিনতলা চারতলা, স্টুডেন্ট আছে না নাই এটা কোনো খেয়াল নাই। এটা হচ্ছে আওয়ামী লীগ গভর্নমেন্টের ব্যাড নিউজ, মানে একটা ইয়া দিয়া অর্থায়ন কইরা তারপর সে টাকা লুটপাট করতো তারা। এটা বিশাল বড় মাঠ, এটা হাতিরদিয়া রাজিউদ্দীন ডিগ্রি কলেজ। এখানে আছে সামনে কিন্তু হাতিরদিয়া স্কুল, ওখানে যাবো আপনাদের দেখাবো। প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল, মানে হাতিরদিয়া অনেক পুরাতন একটা জায়গা, এটা বোঝা যায়। এখানে primary school, high school, college সবই আছে এখানে। আবার <clears throat> দেখা গেছে বাজারটা বিশাল বড় বাজার, অত্র এলাকার মধ্যে এত বড় বাজার নাই বলতে চলে। মানে যে একজনের কাছে শুনলাম যে হাতিরদিয়া এত পুরাতন বাজার ছিল যে এর আগে <clears throat> নরসিংদীতে পুট্টা বাজার আছে, এটা আমি ছোট থেকে শুনলাম এই যে সবচেয়ে বড় বাজার, এলাকা এলাকায় সবচেয়ে বড় বাজার পুট্টা বাজার, তারপরে ছিল হাতিরদিয়া বাজার। এটা হচ্ছে হাতিরদিয়া বাজারের দিকে যাচ্ছে।
কলেজে দেখাইলাম, কলেজের মাঠ দেখাইছি, পাশে হচ্ছে স্কুল। স্কুল দেখাইতেছে আপনাদের। স্কুলের দিকেও যাবো এখন। স্কুল কোন সাইডটা যায় এটা তা তো বলতে পারতেছি না। দেখ একজন জিজ্ঞাসা করলে এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে তো লোকানো পথ যাওয়া সম্ভব না, মেইন রোড দিয়ে যাবো। হাতিরদিয়া ডিগ্রি কলেজের সামনে দিয়ে আসলাম, সেদিক দিয়ে কি যাওয়া যাইবে কি না তা তো বলতে পারতাছি না। কত বড় কলেজ দেখেন, মাঠটা অনেক বড়, মোটামুটি মাঠ অনেক বড়। এখানে দেখেন এটা মনে হয় সম্ভবত ওই যে ইয়ে রাজু আছিল না, ওই যে এলাকার যে জমিদার ছিল যে, ওর জায়গা মনে হয় সম্ভবত, না ম্যাক্সিমাম দেখা গেছে এই এত এরিয়া নিয়ে করছে। আবার স্কুলটা কিন্তু অনেক এরিয়া নিয়ে করছে। দেখেন হাতিরদিয়া দিয়ে কলেজের সামনেটা দেখাইতেছে।